কোন মাসে পানিতে দানা আসিছিল, সে দানা পানিতে বৃষ্টির কারণে পড়ে গেছে। হ্যাঁ, ওদের বৃষ্টি ওদের কারণে তাপমাত্রার কারণে মাল ছোট হয়েছে, দাগ আসছে, হ্যাঁ, আকারে ছোট।
তো এ- এতে করে আপনার কে- কেমন লস হয়েছে?
দুই থেকে তিন লক্ষ টাকা লস হবে এই বাগানে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আসছি লিচু বাগানে, দিনাজপুরের সেই বিখ্যাত লিচু বাগানে আসছি। এই বছরের দুই হাজার চব্বিশ সালের লিচুর অবস্থা জানার জন্য। এবারকার লিচুর পরিস্থিতি কি আমরা শুনবো। যারা লিচুর বাগানে লিচু বেচা বেচা কিনা করে তাদের কাছ থেকে শোনার চেষ্টা করব যে এবারকার লিচুর পরিস্থিতি কি, তাদের কাছ থেকে আমরা সরাসরি শুনব। আমি বাগানটা ঘুরে ঘুরে দেখলাম, অনেক বড় একটা বিশাল বাগান। আর এই বাগানটি যিনি নিয়েছেন প্রায় পাঁচটা বাগান নিয়েছে। পাঁচটা বাগানে নেওয়ার পরে লিচু বেচা কেনা করতেছে। এখানে এই যে পাইকার আসছে লিচু নেওয়ার জন্য, পাইকারের সাথেও কথা বলবো যে এবারকার লিচুর কি অবস্থা। এবারকার আসলে তাপমাত্রার কারণে লিচুর খুবই খারাপ অবস্থা, যেমনটি হলো দেখলাম বাগানে ঘুরে ঘুরে। তাপমাত্রার কারণে লিচুর আকার একটু ছোট সাইজ হয়েছে এবং লিচুর মধ্যে দাগ হয়েছে। এবারকার লিচু ব্যবসায়িকেরা অনেক সমস্যার মধ্যে রয়েছে। আমরা যেমনটি জানছিলাম, এই যে তার কাছ থেকে শুনছিলাম লিচুর যিনি বাগান নিয়েছে। আর আসলে আরেকটা আপডেট আপনাদেরকে জানিয়ে রাখি যে হয়তোবা আপনারা ভাবেন যে দিনাজপুরের সেই বিখ্যাত লিচু বাগান হলো, বাগান থেকে সরাসরি বাগান মালিক হলো লিচু বিক্রি করে, এমনটি হয়তোবা অনেকে ভাবেন। আসলে না, একটা বাগান তিন থেকে চারবার বিক্রি হয়। আমাদের দিনাজপুরে একটা বাগান তিন থেকে চারবার বিক্রি হয়। কীরকম? সর্বপ্রথম যখন বাগানে মৌল আসে, মৌল আসার আগে একবার বাগান বিক্রি হয়ে যায়, ডাক হয়ে যায়। ডাক হওয়ার পরে যখন মৌল আসে, এই মৌল দেখার পরে আর এক পার্টি আসে বাগানটি কিনে নেয়। এইভাবে আবার দেখা যাচ্ছে একটু কোড়া আসে লিচুর, এরপরে আর এক পার্টি এসে কিনে নেয়। এইভাবে লিচু বেচা কিনা, বাগান বেচা কিনা চলে। বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে লোক এসে আমাদের হলো দিনাজপুরের বাগানগুলো বাগান কন্ট্রাক্ট করে কিনে নেয়। বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে লোক আসে, আসে বাগানগুলো কন্ট্রাক্ট করে কিনে নিয়ে লিচু পাইকারদের কাছে বেচা বিক্রি করে এবং সরাসরি ঢাকায় পাঠিয়ে দেয়, বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেয়। এইভাবে লিচু বেচা বিক্রি হয়।
হয়তোবা অনেকে ভাববেন যে হলো সরাসরি বাগান মালিকে হয়তোবা বিক্রি করে। বাগান মালিকের এখানে কোনো হাত নাই। সর্বপ্রথম বাগান মালিকের কাছ থেকে এক পার্টি নিয়ে নেয়, তারপরের থেকে অন্য পার্টি নিয়ে নেয়, এইভাবে বেচা কিনা চলতে থাকে যতদিন না লিচু গাছ থেকে হলো বেচা বিক্রি হয় ততদিন এইভাবে চলতে থাকে। আমরা হলো আপডেট শুনবো যিনি পাইকার এখানে লিচু নিতে আসছে তার কাছ থেকে।
লিচু শরীফপুরি বাগান থাকি। তুলনাময় এবার দেখলাম যে বাগানে লিচু খুব কম, আর যে লিচুটা আছে সেই লিচুটার মধ্যে একটু দাগ। এই দাগের কারণে লিচুর দাম সেরকম দেওয়া যাচ্ছে না, যদিও নিচ্ছি তো বাজারে যায় সেরকম লাভ করতে পারতেছি না। লিচু ছোট, এই ক্ষেত্রে বেচা কিনা একটু সুবিধা হচ্ছে না, লাভের পরিমাণটা কম হচ্ছে, কোনোটা আসল দামেই দিতে হচ্ছে। চারশো টাকা কিনি চারশো টাকায় দিতে হয়, আবার সাতশো টাকা যদি চায়না থ্রিটা কিনি ওই রকমের সাতশো সাড়ে সাতশো, কখনো আবার ওই লস করেও দিতে হয়, কিছু দাগ পড়তেছে। এইভাবে আছি, কী করবো এখন, এইভাবেই আমাদের জীবনযাপন করে চলতেছে।
দর্শক, আমরা যেমনটি শুনছিলাম এইবার লিচুর মধ্যে দাগ এবং আকারে ছোট, কারণটা হচ্ছে যে এইবার সব থেকে বড় তাপমাত্রা ছিল এই এই বছরে। অত্যন্ত তাপমাত্রা থাকার কারণে লিচুর আকারে ছোট এবং লিচুর মধ্যে দাগ হয়েছিল গুটি গুটি। আপনারা দেখছিলেন যেমনটি এবং শুনছিলেন পাইকার পত্রের কাছ থেকে। এবারকার আপডেট এটাই ছিল। আপনারা ভালো থাকবেন এবং আমার সঙ্গে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
কি করে বাগানে তা করা যায় না। ভাঙ।